যেসব স্টুডেন্টসরা।
এরা কখনোই মেধাবী হতে পারে না, সব অন্ধ হয়ে গেছে। এবার মাশরাফিকে জোকার বানিয়ে জুতা মারায় ফেসবুক লাইভে এসে ছাত্রদেরকে একই বলল সাকিব আল হাসান, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, বর্তমানে কোটা সংস্কার আন্দোলন নিয়ে দেশে ভয়াবহ অবস্থা বিরাজ করছে। বিনা অপরাধে শিক্ষার্থীদেরকে গ্রেপ্তার করা কিংবা গুলি করে শিক্ষার্থীদেরকে নির্বিচারে মেরে ফেলছে দেশের সরকার প্রশাসন। আর দেশের এমন ভয়াবহ অবস্থায় শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে ক্রীড়াবিদের অনেক খেলোয়াড়। কিন্তু এই বিষয় নিয়ে এখনও মুখ খুলেনি সরকার দলীয় এমপি সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা। আর তাই তো বুয়েটের দেয়ালে মাশরাফির ছবিকে জোকার বানিয়ে তাতে জুতা ছুঁড়ে মেরেছে শিক্ষার্থীরা। আর মাশরাফিকে চরমভাবে অপমান করায় ফেসবুক লাইভে এসে সাকিব আল হাসান বললেন, এরা কখনোই মেধাবী শিক্ষার্থী হতে পারে না, সব অন্ধ হয়ে গিয়েছে। শিক্ষার্থীরা এইভাবে আন্দোলন করে দেশের সম্পদ এবং দেশের ভাবমূর্তি নষ্ট করছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সাকিব আল হাসানের এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।